Hello friends, welcome back to my channel Junaki snb vlogs। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবার তোমাদের জন্য নিয়ে আসলাম জে বর্গীয় জ বা ঝ দিয়ে কন্যা শিশুর জন্য আকর্ষণীয় আধুনিক 30টি নাম। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা যাক আজকের নামগুলো কি কি। 1 নম্বর নাম হলো জিনিয়া। জিনিয়া নামের অর্থ সুন্দর ফুল। 2 নম্বর নাম হলো ঝিলাম। ঝিলাম নামের অর্থ একটি নদীর নাম। 3 নম্বর নাম জাহ্নবী। জাহ্নবী নামের অর্থ গঙ্গা নদী। 4 নম্বর নাম ঝিলমিল। ঝিলমিল নামের অর্থ ঝলমলে বা আলোকময়। 5 নম্বর নাম জিয়া। জিয়া নামের অর্থ আলো বা উজ্জ্বল। 6 নম্বর নাম জীবিকা। জীবিকা নামের অর্থ জীবন ধারণের উপায়। 7 নম্বর নাম জাহ্নবী। জাহ্নবী নামের অর্থ গঙ্গার কন্যা। 8 নম্বর নাম ঝিলিক। ঝিলিক নামের অর্থ ঝলক বা চমক। 9 নম্বর নাম ঝিনুক। ঝিনুক নামের অর্থ শামুক বা শুক্তিকা। 10 নম্বর নাম জয়ী। জয়ী নামের অর্থ বিজয়ী। 11 নম্বর নাম জয়শ্রী। জয়শ্রী নামের অর্থ বিজয়িনী। 12 নম্বর নাম জয়ন্তিকা। জয়ন্তিকা নামের অর্থ দেবী দুর্গা। 13 নম্বর নাম জাগৃতি। জাগৃতি নামের অর্থ জাগ্রত। 14 নম্বর নাম জাগৃতা। জাগৃতা নামের অর্থ জাগ্রত বা সচেতন। 15 নম্বর নাম জয়স্মিতা। জয়স্মিতা নামের অর্থ জয়ী মুখ। 16 নম্বর নাম জাগরী। জাগরী নামের অর্থ নিদ্রাহীন। 17 নম্বর নাম জুই। জুই নামের অর্থ একটি ফুলের নাম। 18 নম্বর নাম জুহি। জুহি নামের অর্থ জুঁই ফুল। 19 নম্বর নাম জ্যোতি। জ্যোতি নামের অর্থ আলো বা শিখা।
20 নম্বর নাম ঝুমুর। ঝুমুর নামের অর্থ নৃত্য ও গান। 21 নম্বর নাম ঝুম্পা। ঝুম্পা নামের অর্থ মনোমুগ্ধকর। 22 নম্বর নাম ঝুমকু। ঝুমকু নামের অর্থ কানের দুল। 23 নম্বর নাম ঝিমি। ঝিমি নামের অর্থ যে প্রতিস্থাপন করে। 24 নম্বর নাম ঝিমলি। ঝিমলি নামের অর্থ আলোকময়। 25 নম্বর নাম জ্যোতিকা। জ্যোতিকা নামের অর্থ আলো। 26 নম্বর নাম জিয়াঙ্কা। জিয়াঙ্কা নামের অর্থ নদী। 27 নম্বর নাম জুলি। জুলি নামের অর্থ আদুরে শিশুকন্যা। 28 নম্বর নাম জয়ত্রী। জয়ত্রী নামের অর্থ যুদ্ধে বিজয়ী। 29 নম্বর নাম জারা। জারা নামের অর্থ চূড়া বা শীর্ষ। 30 নম্বর নাম জেরিন। জেরিন নামের অর্থ বিস্ময়কর। তো বন্ধুরা, আজকের ভিডিওর মিষ্টি মিষ্টি নামগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। Thanks for watching.